হ্যালো, আসসালামু আলাইকুম। Faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল সকাল আপনাদের কাছে চলে আসছি কাজ দেখানোর জন্য। সারাদিনে কী কী কাজ থাকে, প্রচুর কাজ থাকে। তো এখন সকাল প্রচুর ভোরবেলা, প্রায় 5টা বাজে, উঠে গেছে, আলুটাই ফুটেছে। আর এখানে একটু ভুনা খিচুড়ি রান্না করেছিলাম রাত্রে, তো ওটাই রয়ে গেছে। তো এখন সব মানে আমি একটু নাস্তা করে নেব। আর এখানে আমি কলেজে নিয়ে নিলাম, ফ্রিজ থেকে বের করে রান্না করেছিল। এখানে আমি নিয়েছি গরুর মাংস। এখন হালিমের জন্য গরুর মাংস দরকার, সেটার জন্য হালিমের জন্য গরুর মাংসটা নিয়ে নিয়েছি, সুন্দর করে একটু ভেজে পানি দিয়ে এখন এটা সিদ্ধ হতে ছেড়ে দিচ্ছি। হালিম তৈরি করবো তো এটার জন্য। আর সকাল সকাল উঠে এটা করার কারণ, আর একটু বাইরে যাব, তো ভাবলাম ফার্স্টে আগে আগে করে রেখে দেয়, কারণ পর আবার সমস্যা হবে, খালি গরম করে খেলেই হয়ে যাবে পরে। আর এসে কোথাও থেকে এসে কাজ করাটা খুব টাফ, ভালো লাগে না। কিছু চানা ভিজিয়ে রাখছি, আর মানে আমার হাজব্যান্ড খায় চানাটা, কাঁচা চানাটা, তো ভাবলাম কাঁচা চানাটা ভিজিয়ে রাখি, দেখাবে। আর সকাল সকালটায় আদা ক্রাশ করতে গিয়ে হাত কেটে গেছে, মানে প্রবলেম সকাল সকাল উঠে। তো এই তো আমার টুকটাক কিছু করেছি, এখন করবো রুটি রান্না করব। এখানে আমি পানি সিদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম, পানি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কলেজিটা আমি গরম করতে দিয়ে দিচ্ছি, কলেজিটা গরম হবে, তারপর তুলে রেখে দেবো। হ্যাঁ, আমার বাবুটা ঘুমিয়ে আছে, কখন উঠে যায় তাহলে বারবার ঠিক ঠিক করে দিয়ে আসতেছি। বাবুটা খুব জোর চালায়, তো এখন ওটা ঘুমায়, কখন কান্না করতে বসে যায় বুঝি না। বাবা ছেলে ঘুমিয়ে আছে, ও এক ফাঁক ফাঁক করে দেখে আসতে হচ্ছে আমার যে বাবা ছেলে যেন না উঠে যায়। আমি একটু পর্দাটা খুলে রেখে আসছি, কারণ এটার জন্য আলো দেখা যাচ্ছে। আর বাবা বলেছে পর্দা লাগিয়ে দিতে, কিন্তু আমি লাগাইনি এখনো। আর ছেলেটা উঠে যাবে, ভয় পাবে সেটার জন্য। ও বাবা সারা রাত ওর জন্য জেগে থাকে, ওর প্রচুর কেয়ার করে, দুধ বানিয়ে দেওয়া, সেটা উঠে যাওয়া, কারণ আমাকে ঘুমাতে সাহায্য করে, আমি ঘুমিয়ে থাকি।
এখানে আমার আটা হয়ে গেছে সানা, আর রুটি রান্না করে নিব। আর এখানে আমি ডালটা নিয়ে নিয়েছি, ডালটা ওয়াশ করে ডালটা চড়াই নেব। ডালটা এখন ধুয়ে দিয়ে দিব। রুটিটা হয়ে যাচ্ছে আমার। এভাবে করে এখন আমি সবটা করে নিব, আর একটু পারলে আলু ভাজি তৈরি করে নিব, হয়ে যাবে রান্নাটা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পারলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।